সকাল থেকে একটু ভিডিও যে বানাবো সেই সুযোগটা পাইনি। আমি যে এতটাই ক্লান্ত আজকে, কি বলবো তোমাদেরকে। মানে সন্ধ্যাবেলা ওকে বললাম যে তুমি একটু সন্ধ্যাটা দিয়ে দাও। ও সন্ধ্যাটা দিয়ে দোকানটা খুলতে গেল। তারপর আমি একটু ভাবলাম শুই, কারণ আমি না আর পাচ্ছি না, আমি না আমার শরীর পুরো ছেড়ে দিচ্ছে। যেহেতু কালকে সরস্বতী পুজো, আর তোমরা জানো যে আমার ছোটোখাটো একটা জামা কাপড়ের ব্যবসা আছে, যেটা আমি কিনে দিলেও পুরোটা আমার মা বিজনেসটা চালায়। তো সকালবেলা উঠেছি, সেই মানে হাটে গেছি, যা অর্ডার ছিল সেগুলো তুলে এনেছি, আবার বাড়ি এসেছি, রান্না বান্না করেছি, আবার বাপের বাড়ি গেছি, আবার বাড়ি এসেছি, এসে দুটো খাওয়া দাওয়া করে আমি মানে পুরো ক্লান্ত, জানো না। আমার ভাই ফোন করেছে, তা সে আমি কথা বলতে পারছি না। আমি বলছি ভাই রাখ, আমার না প্রচণ্ড কন্টেন্ট দেখছি। বলছে কি দূর বাবা, তোর আগে কন্টেন্ট হলো, আমি একটা সিরিয়াস বিষয় নিয়ে আলোচনা করছি। আমি বললাম ভাই আমার ভীষণ ঘুম পাচ্ছে। এবার যাই হোক, মানে অফ টাইমে ঘুমানো তো অভ্যাস নেই। এবার শুয়েছি, শুয়ে আসে ঘুম আসছে না, সারাদিন ভিডিও বানাইনি, ওই মাথার মধ্যে চিন্তা হচ্ছে, কিন্তু তার ফাঁকে ফাঁকে আমি সব কন্টেন্ট দেখেছি। কিন্তু এবার ঘুম আসছে না, মাঝে মানে মনে হচ্ছে যে এ বাবা কখন উঠবো আমি, কখন মানে চা করবো এরকম। হ্যাঁ, আমার বরমশাই না সন্ধ্যা হলে অফিস থেকে আসলে, আজকে তো অফিস ছিল না, ওর চায়ের প্রচুর নেশা, প্রচুর ওই নেশা, একটু চা চা করে। এবার ও আমাকে ফোন করেছে, এবার ভাবছি কি যে এই পাশ থেকে ঘুরে এই পাশে এবার আমার ঘুম আসবে, মানে অন্য সময় তো ঘুম আসে না, না কাজের সময়, এখন কাজের সময় এখন ঘুম আসে বলো তো তোমরা। কিন্তু শরীর যে এত ক্লান্ত আমাকে ফেলে দিচ্ছে পুরো। এবার এই পাশ থেকে এই পাশে ঘুরেছি তো, এবার তখন ফোন করেছে কি ঘুম হলো, তার মানে বলতেও পারছে না যে এত ক্লান্ত মানুষটা বলবো চা করার কথা। আমি বলছি দাঁড়া উঠছি, চা করছি। তাই চা করলাম, করে ভাবলাম চলো একটা ভিডিও বানাই। কি বলো তো, জামা কাপড়ের বিজনেসে লাভ আছে, অবশ্যই লাভ আছে, কিন্তু ইনভেস্ট না প্রচুর করতে হয়, জানো তো, প্রচুর ইনভেস্ট করতে হয়। আর এই জামা কাপড় বিজনেসটা আমার প্রথম বিজনেস, যেখানে আমি প্রথম ইনভেস্ট করেছিলাম 3042 টাকা 2018 সালে, বাবিন হওয়ার পরে, বাবিনের অন্নপ্রাশনের পরে। বাবিনের অন্নপ্রাশন মার্চ মাসে হলো, আমি এপ্রিল মাসে প্রথম শুরু করলাম 3042 টাকা দিয়ে ব্লাউজ আর সায়া, ব্লাউজ আর নাইটি তুলে।
যে বিজনেসটা, সেই বিজনেসটা ছোট ছোট করে আজ ওই বিজনেসটা আমার লক্ষ্মী বিজনেস, জানো তো। আর আমি চাই, আমি এটাও বলি যে সব মেয়েরা যদি জামা কাপড়ের ব্যবসা করে না, সত্যি লাভ আছে। দেখো, লাভ যেমন আছে, আবার কি বলতো, ইনভেস্ট প্রচুর আছে। আমার পয়সার অভাব বলে আমি বিজনেসটা হচ্ছে কি বলে করতে গেলে খুব কষ্ট হয় আমার, খুব মানে পুজোর সময় আমি সেই 2018 সাল থেকে এই 2023 সাল, এখনও তো 24 সালের পুজো আসেনি, এই 23 সাল এই অবধি আমি একটা পুজোতেও না এনজয় করতে পারিনি। পুজোর আগের মুহূর্তে কি বীভৎস টেনশন, নিজের জন্যে, পরিবারের জন্যে, সবার জন্যে কোনো রকম কিনেছি আমি, হ্যাঁ, নিজের জন্যে কেনার কোনো সময় আমার হয়নি, জানো তো। প্রচুর টেনশান ভোগ করি আমি, প্রচুর টেনশান। এই টেনশানটা কিসের জন্য জানো? শুধুমাত্র টাকার জন্যে। টাকাটা যদি আমার থাকতো তাহলে আমার টেনশানটা কম থাকতো। ইউটিউবের পেমেন্ট দিয়ে আমি কিন্তু এইগুলো যদি ঠিকঠাক হতো তাহলে আমি এইগুলো করতে পারতাম। যাই হোক, জামা কাপড়ের ব্যবসায় ইনভেস্ট করতে হয়, প্রচুর ইনভেস্ট করতে হয়, কিন্তু লাভ্যাংশ প্রচুর আছে। আমার যে মুদিখানা দোকান, মুদিখানা দোকানে 1000 টাকার মালপত্র তুলবে তুমি, অনেক মালপত্র কিন্তু, কিন্তু তুমি জামা কাপড়ের ব্যবসায় 1000 টাকায় কিছুই তুলতে পারবে না। আমি আজকে ব্লাউজই তুলেছি 1000 টাকার, বুঝতে পেরেছো? মানে তাও কত বুদ্ধি খাটিয়ে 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 তাই ব্যবসা করতে। আমার ভীষণ বিজনেস মাইন্ড ভীষণ ভালো, কিন্তু আমার কাছে পয়সা খুব কম, বুঝতে পেরেছো? এটাই হলো ব্যাপার। যাই হোক, কষ্ট করতে আমি ভীষণ ভালোবাসি, আর কষ্ট করে রোজগার করতে আমি ভীষণ ভালোবাসি, জানো তো। তো আমাকে ভিডিও বানাতে হবে। টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পেরেছো একজন সেলিব্রিটিকে নিয়ে কথা বলছি, সেটা আর কেউ না, ওয়ান অ্যান্ড অনলি আমাদের হারিয়া। হারিয়া এখন সেলিব্রিটি হয়ে গেছে, দিদির আশীর্বাদে সে এখন সেলিব্রিটি হয়ে গেছে। আচ্ছা, তোমাদের মধ্যে কেউ তোমাদের সন্তানকে ওরকম একটা অচেনা অজানা জায়গায় রেখে আসতে পারবে? তোমরাই বলো না। হারিয়ার মা রেখে এসেছে, কারণ নোংরামো যত দেখানো হবে এবং নোংরামো যত সামনে আনা হবে ততই হচ্ছে ভিউজ হবে। নর্মাল ভিউজে রেভিনিউ আসবে না, ঠিক আছে? তাই হারিয়ার মা থেকেই যেতে পারতো মেয়ের সাথে, কেন মেয়েকে একা রেখে আসলো? এমন পরিচিত দিদি তো নয়। হ্যাঁ, ওরা ভালো ফ্যামিলি, ভালো সব বুঝলাম, কিন্তু দিদি কি এতটাই পরিচিত? সে তো ইউটিউবের মাধ্যমেই পরিচিত, তাই না? রাত বিরেতে যদি কোনো একটা সমস্যা হয় তখন কি হবে? মিষ্টি মুখে যদি তার পিছনে একটা ভয়ঙ্কর রূপ থাকে তখন কি হবে? আর হারিয়ারও কোনো ভয় নেই, কারণ ওর বাড়িতে পুরুষের আনাগোনা আছে, ঠিক আছে? সেই জন্য ওর কোনো ভয় নেই অচেনা জায়গায় থাকতে, বুঝতে পেরেছো?
সেই জন্য ও অচেনা জায়গায় থেকে যেতে পারলো আর ওদের সবাইকে মানে পাঠিয়ে দিল। হারিয়ার মা হামেশাই থেকে যেতে পারতো, যদিও উচিত নয়, তাই না? আর হ্যাঁ, হারিয়াদের বাড়ি থাকে যে শিখ, শিখ, বুঝতে পেরেছো, হারিয়ার সাথে সবসময় থাকে, সে কেন পমপমের সাথে আসলো না, মানে ওদের সাথে আসলো না, কারণ পমপম ওই শিখকে একদমই পছন্দ করে না, বুঝতে পেরেছো? কারণ ওই যে ওই ঝুলন্ত ব্রিজে যে ভিডিওটা দেখিয়েছিলাম, সেখানে ও বলেছিল যে শিখ আর ওই যে ওদের যে বাচ্চা ছেলেটা আছে, ও যদি আসে তাহলে ওরা তো কি যে করবে। ওই পমপম শিখের নামে একটা কি কথা বললো, সেই জায়গাটা কেটে দিয়েছিল। তাই শিখকে ওই পমপম পছন্দই করে না, সেই জন্য পমপম যাচ্ছে বলে শিখ যেতে পারলো না, ঠিক আছে? তো এই দিদি হচ্ছে অবশ্যই নিজের স্বার্থে নিয়ে গেছে। সেটা হচ্ছে দিদির বিজনেস আছে, এবং হারিয়ার মা তো দেখে একদম মানে আহ্লাদে আটখানা হয়ে গেছে যে আমিও বিজনেস করব, আমিও এখান থেকে জামা কাপড় নিয়ে সেল করব, আমার একটা পার্সেন্টেজ দেবে, হয়তোবা এটা করতেও পারে, কারণ হারিয়ার মা পাড়া ঘোরে, ঠিক আছে, সেখানে কিছু জিনিস স্কুটিতে করে নিয়ে সেল করতেই পারে। দুরকম স্বার্থ হারিয়াদের আছে, এক হলো অন্যরকম ভিডিও হবে, মানুষ ভিউজ দেবে, আর দুই হচ্ছে ওই ব্যবসার সাথে ওর মাও যুক্ত হতে পারে। আর আমি প্রথমেই বললাম যে হ্যাঁ, জামা কাপড়ের ব্যবসায় লভ্যাংশ প্রচুর আছে, এটা আমি স্বীকার করি, ঠিক আছে, কিন্তু ইনভেস্ট আছে, যেহেতু এই দিদির একটা ছত্রছায়া থাকছে তাই এদেরকে কিনতে হচ্ছে না, বুঝতে পেরেছো? এই দিদির জিনিস সেলও হবে, একটা পার্সেন্টেজ এই যে কাকিমাও পাবে, ঠিক আছে। আর ডিজাইন ব্লাউজ যেগুলো দেখো, তারপর ডিজাইন শাড়ি, এগুলোতে লভ্যাংশ বেশি, বুঝতে পেরেছো? কিন্তু ওই যে নর্মাল যে সুতির ব্লাউজ, তারপরে হচ্ছে নর্মাল সুতির শাড়ি, এতে লভ্যাংশ কম। কিন্তু ডিজাইন ওদের দেখলাম ডিজাইন ব্লাউজ, না সরি, ডিজাইন শাড়ি এবং নাইটিতে লভ্যাংশ কিন্তু খুব ভালো, বুঝতে পেরেছো? খুব ভালো লভ্যাংশ পাওয়া যায় নাইটি বিক্রি করে। তো কত কি সেটা নয় বললাম না, কিন্তু আমি তোমাদেরকে বলতে পারবো। তো বিজনেস যদি করো অবশ্যই ভালো। তো সেই দুটো লভ্যাংশের ক্ষেত্রে হারিয়া দৌড়িয়েছে। আর তার সাথে সাথে এই দুদিন হারিয়ার ভিডিওর ডেসক্রিপশানে তার দিদির চ্যানেলকে প্রমোট করা হচ্ছে, এবং দিদির বোধহয় 600 কত সাবস্ক্রাইবার ছিল, আমি লাস্ট দেখলাম 900-র কাছে গেছে, জানি না এতক্ষণে 1K হয়ে গেছে হয়তো, এবং দুটো ভিডিওতে ভালো ভিউজ পেয়েছে। তো দিদির চ্যানেলটা গ্রো হচ্ছে, আর দিদি বেশ ভালো মন্দ খাওয়াচ্ছে। প্রথম দিন তো মাংস খাইয়েছে, তার সাথে হচ্ছে নানান রকম আইটেম, মাছ, মুগের ডাল মাছের মাথা দিয়ে, রাত্রেও সেম জিনিস হয়েছে। তারপরে হচ্ছে পরের দিন সকালবেলা আজকের ভিডিওতে দেখেছি রুটি, আলু ভাজা, ডিম সেদ্ধ, মিষ্টি এগুলো করে দিয়ে গেছে, এবং বিরিয়ানি, মাটন বিরিয়ানি, 2 পিস মাটন বিরিয়ানির সাথে দুপুরের লাঞ্চ সেরেছে। তারপর রাত্রিবেলা হচ্ছে রেস্টুরেন্টে গিয়ে খাইয়েছে, এবং ওর জামাইবাবুকে, সে এখন জামাইবাবু হয়ে গেছে, তার সাথে সোশ্যাল মিডিয়াতে পরিচয় হয়েছে। তো দিদি জামাইবাবু তো ম্যান্ডিকেও বলেছিল আর স্যান্ডিকে। যাই হোক, ম্যান্ডিকে স্যান্ডিকে দেখানোর জন্যে সে এখন দিদির বাড়িতে গেল এবং জামাইবাবু বলে ডাকলো। আর এতটাই মানে পাবলিককে আকর্ষণ করার জন্য প্রথমে যে ভিডিওটা দিয়েছিল যে চললাম দিদির বাড়ি, দিদির এক ডাকে ছুটে গেলাম, তো সেই দিদির বাড়ির খাওয়া দাওয়ার দেখিয়েছিল, মানে থাম্বনেলে ছবি দিয়েছিল, দিদির বাড়ি যাওয়ার জন্য গাড়ি খুলছে সেটা দেখিয়েছিল, সবার ছবি দেখিয়েছিল, কিন্তু দিদির বাড়ির কোনো রকম ছবি দেখায়নি, যাতে পাবলিক ক্লিক করলে প্রথম অ্যাডটা খায়, বুঝতে পেরেছো? হারিয়াও বুঝে গেছে যে কিভাবে ভিউজ আনতে হয়, তাই না হারিয়া? তো হারিয়ার বললাম দুটো লাভ আছে। এক হচ্ছে দিদির বাড়িতে গেলে ভিডিওতে রেভিনিউটা ভালো আসবে, দুই হচ্ছে প্রমোশনের জন্য, মানে দিদির চ্যানেলকে প্রমোট করার জন্য দিদি কিছু মাল্লু দিয়েছে কিনা বলতে পারবো না। দু নম্বর শর্ত হচ্ছে ওর মা যদি বিজনেসটা করে তাহলে দিদিরকে টাকা দিতে হবে না, জাস্ট জিনিসগুলো সেল করে দিতে পারে। দিদির লাভ হচ্ছে হারিয়ার দিয়ে চ্যানেলটা লাভ, মানে দিদির দিয়ে হারিয়ার চ্যানেলটা প্রমোট করিয়ে নিল। আর দু নম্বর হচ্ছে ওর যে বিজনেসটা, সেই বিজনেসটাকে আরও গ্রো করার জন্যে হারিয়ার মাকে ইউজ করা হচ্ছে, ঠিক আছে? এই হলো ব্যাপার, যার জন্যে এই যে একে অপরের সাথে একটা মেলবন্ধন করে ভিডিও করা হলো, বুঝতে পেরেছো? যাক, অবশ্যই সবাই যদি এগিয়ে যায় তাতে কোনো সমস্যা নেই, কিন্তু সমস্যাটা হলো এইভাবে হারিয়ার মা হারিয়াকে রেখে আসা একদমই উচিত হয়নি, একদমই উচিত হয়নি। সে যে যার বিজনেসের ব্যাপারে, যে যার কি বলে স্বার্থের জন্য যেভাবে যেয়ে গিয়ে থাকে যেতেই পারতো, কিন্তু এইভাবে হারিয়াকে রেখে আসা একটা মানে কি বলবো ইয়াং মেয়েকে রেখে আসা উচিত হয়নি, কারণ পরিচয়টা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, ঠিক আছে? আর আমরা এখন খবরে প্রচুর প্রচুর ঘটনা দেখছি, প্রচুর ঘটনা দেখছি। হ্যাঁ, ওরা ভালো হতেই পারে, কিন্তু নিজের সেফটি নিজের কাছে, তাই না? আর এই সোশ্যাল মিডিয়াতে এই সমস্ত বিষয়গুলো না দেখানোই উচিত, কারণ ভিডিও করছো তুমি একটা অপরিচিত মানুষের সাথে, তোমার সাথে সোশ্যাল মিডিয়ায় পরিচয় হয়েছে, তা বলে এতটাই আপন হয়ে যায়নি যে তাদের বাড়ি তুমি রাত কাটাবে কোনো গার্জিয়ান ছাড়া, তাই না? এগুলো তো দেখানো উচিত না। দিদিকে শায়েস্তা করতে গিয়ে, মানে ম্যান্ডিকে শায়েস্তা করতে গিয়ে তুমি এমন কিছু দেখিয়ে দিও না হারিয়া, যেখানে প্রশ্ন তুলতে হয়, ঠিক আছে? controversy তো তুমি অবশ্যই পছন্দ করো, কিন্তু এমন কিছু দেখিও না, বোঝাতে পেরেছি? তো চলো, যদি সময় থাকে তাহলে অবশ্যই নেক্সট ভিডিও আসবে আমাদের ম্যান্ডি রানীকে নিয়ে, ঠিক আছে? টাটা।